ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার বাসার ছাদ বাগান। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে আম গাছে মুকুল আসছে, আর এই গাছে অলরেডি হচ্ছে লম্বা লম্বা আম অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই সাইডে আসলে দেখেন কত বড় বড় হচ্ছে লেবু। আর এই সাইডে হচ্ছে মিডিয়াম সাইজের হচ্ছে দেখতে পাচ্ছেন একটু আম। এই আম অলরেডি খাইছি, কেননা এই আম অলরেডি বোটা থেকে পড়ে গিয়েছিল, এই কারণে এই আমটা আমরা খেয়েছিলাম। এই সাইডে দেখতে পাচ্ছেন আর এক কিসিমের হচ্ছে লেবু এটা। আর এইটা হচ্ছে কমলা লেবু না মালটা কিছু একটা, আম্মু ভালো বলতে পারবে। আর এই যে আর এক জাতের লেবু এটা, এই যে দেখেন মাশাল্লাহ আছে আমাদের ছাদে। আসলে এখন তো আসলে জায়গা জমির মেলা সংকট, ফল গাছ পাওয়া যায় না। আর এটা হচ্ছে জামরুল গাছ, অলরেডি জামরুল খাইছিলাম কালকে, কিন্তু শক্ত শক্ত ছিল। এই দেখেন জামরুল হয়েছে, এই দেখেন জামরুল। সো ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই এরকম বাসায় ছাদ বাগান বানাবেন এবং পরিবেশকে সুন্দর রাখবেন। আসসালামু আলাইকুম।